এবার আমাদের খবরের জেরেই নড়েচড়ে বসলো পুরসভা। কালিয়াগঞ্জ শহরের গুদিবাজার এলাকায় শ্রীমতী নদীর বুকে সীমানা প্রাচীর নির্মাণ রুখতে উদ্যোগী হলেন পুরপ্রধান রামনিবাস সাহা। মঙ্গলবার শহরের চার নম্বর ওয়ার্ডে পুর কাউন্সিলর মনোজ সরকার এবং ভূমি সংস্কার দফতরের অফিসারকে সঙ্গে নিয়ে বিতর্কিত নির্মাণ স্থলে হাজির হন পুরপ্রধান। গুদরিবাজার সংলগ্ন এলাকায় শ্রীমতী নদীর বুকে যে জমির ওপর সীমানা প্রাচীর নির্মাণের অভিযোগ খতিয়ে দেখেছিলেন পুরপ্রধান। উল্লেখ্য, গত সোমবার কালিয়াগঞ্জ শহরের গুদরিবাজার এলাকায় শ্রীমতী নদী দখল করে প্রাচীরের জন্য পিলার তোলার অভিযোগ ওঠে। প্রশাসন সূত্রে জানা যায়, প্রায় এক বছর আগে গুদরিবাজার এলাকায় রাজ্য সড়কের পাশে শ্রীমতী নদীতে মাটি ফেলে দখলের অভিযোগ উঠেছিল। সেই সময় কালিয়াগঞ্জ পুরসভা পুরপ্রধান রামনিবাস সাহা উপস্থিতিতে থানার আইসি বিএলআরওর উপস্থিতিতে শ্রীমতী নদীতে ফেলা মাটি তোলা হয়েছিল এবং জমির মালিককে নির্দেশ দেওয়া হয়েছিল যেন কোনোভাবেই নদী দখল করে মাটি না দেওয়া হয় এবং নদী ঘেঁষা যতটুকু কংক্রিটের কাজ হয়েছে সেটা ভেঙে দিতে বলা হয়। কিন্তু প্রশাসনকে এবারে বুড়ো আঙ্গুল দেখিয়ে গত সোমবার থেকে আবারও নদীর মধ্যে প্রাচীরের জন্য পিলার তোলার কাজ শুরু হয়েছে। সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি জানতে পেরে পুরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছিলেন, বিষয়টি খতিয়ে দেখা হবে। আজ নদীর বুকে যে অংশে জমি নিয়ে বিতর্ক, পরবর্তী মাপজোক না হওয়া পর্যন্ত সেখানে আপাতত নির্মাণ কাজ বন্ধ রাখতে জমির মালিককে নির্দেশ দেন পুরপ্রধান। পুরপ্রধান রামনিবাস সাহা আরো বলেন, বেশ কয়েক মাস আগেও মিঠু দেবগুপ্তের এই জমির পেছনে নদী জলা ভরাট করার অভিযোগ উঠেছিল। সে সময় পুরসভার পুলিশ ও বিএলআরওর যৌথভাবে পদক্ষেপ নিয়ে নদীর বুকের জলা জমি থেকে মাটি তুলতে বাধ্য করা হয়েছিল। এই সময় জমির মালিক মিঠু দেবগুপ্ত বলেন, পুরপ্রধানের নির্দেশ মতো কিছু অংশে নির্মাণ কাজ বন্ধ রাখা হবে। সেই সঙ্গে জমির মালিকের দাবি, আমি নিজের জায়গাতেই কাজ করছি, তার বিরুদ্ধে অভিযোগ তোলার পেছনে কোনো উদ্দেশ্য নেই দাবি করে। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনে নেব।
মিঠু দেবগুপ্ত।
মিঠু দেবগুপ্ত। মিঠুবাবু, একটা দীর্ঘদিন থেকে অভিযোগ হচ্ছে আপনার এই নদী ভরাট এবং জবরদখল করাকে কি কি বলবেন?
না, এটা তো জবরদস্তি বলা হচ্ছে না, আমি তো লিগালে আনলিগাল কিচ্ছু নেই। বারে বারে আপনারাই এসছেন, এর আগেও এসছেন, আজকেও আসলেন, প্রত্যেকটা ব্যাপারে আমি তো আমার ইয়েতে ছেড়েই যাচ্ছি।
সরকারি প্রতিনিধিরা এসছেন বলেই আমরা
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনারাও এসছেন।
তা সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে চেয়ারম্যান বলছেন যে আপনাকে মাটি ফেলতে নিষেধ করেছে, কিন্তু সেই জায়গা তো দেখা যাচ্ছে আপনি ইউসি গাছ লাগিয়েছেন, মানে
হ্যাঁ হ্যাঁ, আমি আমার জায়গায় ইউজ করছি তো, আমি তো আমার যা
সেই জায়গাটা কি গভর্নমেন্ট আপনাকে অনুমোদন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ মানে আমার আমার জায়গার মধ্যে, আমার জায়গার থেকে আরও দশ পনেরো ফিট ছেড়ে দিয়ে আমি আমার জায়গাটার মধ্যে আমি গাছ লাগিয়েছি।
কিন্তু এলাকাবাসীর অভিযোগ যে আপনার জায়গা অনেক কম, এরও অর্ধেক।
সেটা তো অন্য উদ্দেশ্য আছে, এটা বলতে পারবো না, এটা বলা যায় না, আমি জানি না, অন্য কোনো হতে পারে, কিছু হতে পারে, আমি আমার অজান্তা কিছু আছে,
কি উদ্দেশ্য? না, উদ্দেশ্য যখন আপনি বুঝতে পেরেছেন,
আপনি আপনি যার কাছ থেকে জায়গা নিয়েছিলেন সে বলছে যে এই জায়গা করে না, আপনি তো তার কাছে জায়গা কিনেছেন, সে কি আপনাকে গোটা জায়গাটা দিয়েছে রেজিস্ট্রি?
তার কথা আমি বলবো না, সেটা তার অপিনিয়ন নিতে পারেন না, সেটা আমি বলবো না, সেটা হ্যাঁ গোটা জায়গাটা
কিন্তু সে তো বলছে আমি তাকে সমগ্র এই পিছনেরটা দিতে পারবো।
সমস্ত জায়গা আছে, আপনারা বিকল বিএলআরও থেকে পেয়ে যেতে পারবেন, কাগজ পেয়ে যাবেন।
আজকে বিএলও অফিস পৌরসভার চেয়ারম্যান আছে, আপনাকে কি নির্দেশ দিয়ে গেল আপনার?
হ্যাঁ, বললো আপাতত অফ রাখেন, আপনি এই দিকটা করেন, ওই দিকটা হাত দিয়েন না।
কি করে?
আমরা মানে এই দিকের কাজ কাম করেন,
আপনি কাজ বন্ধ রাখবেন তাহলে আপাতত?
আমি এদিকে করব, ওদিকে করবো না আপাতত।
পাশাপাশি পুরপ্রধান কি বলছেন শুনবো।
পদক্ষেপ গ্রহণ করা করা হলো, একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল ওখানে।
না, এর আগেও এক বছর আগেও এটা নিয়ে একটা বিবাদ শুরু হয়েছিল এবং প্রচণ্ড উত্তেজনাও হয়েছে। এই পাড়া প্রতিবেশী যেভাবে নদী বন্ধ হয়ে যাচ্ছে, যারা নদী বাঁচাও কমিটির তরফ থেকে এবং নদীর আশেপাশে যারা মানুষ আছে তারা সবাই প্রতিবাদ করছে। আমি যাওয়াতে যা দেখলাম যে এর আগে যেটুকু আমি মাটি কেটে উঠানো হয়েছিল সেটুকু তো উঠানো হয়েছে অবশ্যই, তারপরেও মনে হয় কিছুটা মাটি বাড়ায় গাছ টাছ লাগানো আছে দেখলাম। দেখার পর বিএলআরও থেকে ফোন করা হয়েছিল, বিএলআরও সাহেব আসেননি, উনি একটা প্রতিনিধি পাঠিয়েছিলেন। ওনার সাথে ওয়ার্ড কাউন্সিলর আছেন, সাধারণ মানুষ আছে, সবার সাথে কথা বলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়। আপাতত কাজ আমি স্থগিত বন্ধ করে রাখি। বিএলআরওকে দায়িত্ব দেওয়া হয় এই জমি কত আছে, রেকর্ড কি আছে, শ্রেণী কি আছে, ওটা টোটাল দেখব। দেখে তারপরে যখন দেখব যে না সঠিক আছে তখন ওনাকে আমি পারমিশন দিব, নাহলে আপাতত আমি কাজ বন্ধ করে রাখছি।
শহর এলাকাগুলো দেখা যায় যে মাঝে মাঝে অভিযোগ উঠতেছে নদী দখল করছে, সেখানে পৌরসভা আবার চেষ্টাও চালাচ্ছে নদীটাকে বাঁচাতে, সেইখানে এই ধরনের বারবার অভিযোগ উঠে, কি বলবেন?
না, আমি আপনাদের মাধ্যমে হোক বা পাড়া প্রতিবেশীর মাধ্যমে হোক, সাধারণ মানুষের মাধ্যমে হোক, আমার কানে যখনই আসে নদীর ব্যাপার নিয়ে আমি কিন্তু ছুটে যাই, ছুটে যাই, দেখি, প্রতিবাদও করি। লিগাল আনলিগালটা আমি দেখা দেখার চেষ্টা করি, করে তারপর আমি সিদ্ধান্ত নিই।
আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন, এটা কি নতুন করে জমিটাকে মাপা যোগ হবে?
আপাতত আমি কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছি। হ্যাঁ, বিএলও সাহেব বলছেন মাপজোক করে কি আছে না আছে, এবং সব থেকে বড় জিনিস জমির শ্রেণী, জমির শ্রেণীটা কি আছে। নদী দেখবেন নদীর জায়গাতে যাচ্ছে, অনেক সময় নদী নিজের জায়গা করে না, অনেক সময় জমি নদীর ধারে শিকস্তি পরস্তি থাকে, যেটা আমাদের আপনি কিন্তু কিছু করতে পারবেন না। আপনি ধান চাষ করুন, চাহে ডোবা হিসাবে ব্যবহার করুন, কনস্ট্রাকশনের কাজ কিন্তু উঠাতে পারবেন না, সেটাও আমি দেখব।
দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্য মহন্তের রিপোর্ট, times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.